পারে গন্ধ প্রায় ছশো বছরের পুরনো কালী মন্দির উত্তর চব্বিশ পরগনার বসিরহাট এখানকার সংগ্রামপুরে রাজা সংগ্রাম সিংহের প্রতিষ্ঠিত কালী মন্দির রাজার নামেই এলাকার নাম মন্দিরেরও নামকরণ সংগ্রামপুর কালী মন্দিরের এক কিলোমিটারের মধ্যে আর কোন একমাত্র পুজো হয় এই মন্দিরের দায়িত্বে স্থানীয় চক্রবর্তী পরিবার সংগ্রাম সিং এই নদী পথ দিয়ে ভ্রমণে বেরিয়েছিলেন সেই সময় উনি এখানে জ্যোতিষময় আলো দেখতে পেয়েছিলেন জঙ্গলের ভিতরে যে ওনাকে আদেশ হলো যে আমি এখানে একটা মায়ের বিগ্রহ আছে এটাকে করতে হবে তারপরে থেকে উনি মন্দির গড়লেন উপার বাংলা থেকেও আমাদের পুজো দিতে আসেন সারা বছর ভক্তদের আনাগোনা কালী পুজোয় জমজমাট কালী পুজোর দিন মায়ের ভোগের বিশেষত্ব চিংড়ির তরকারি কচুর মুখে চিংড়ি মাছ আর এঁচোর আর দিয়ে মটর ডাল রান্না হয় ধানি চিংড়ি বলে একটা চিংড়ি পাওয়া যায় সেই চিংড়িটাই একদম স্পেশাল সেইগুলো ওখানে ভক্তরা সব দিয়ে যায় দিয়ে সেইটাই রান্না হয় ওইটা একটা পোথা চলে আসে মাটির হাঁড়ি করে সেটাই হয় অন্যদিনে পিতলের হাঁড়িতে হলেও সেই দিনটাই হয় না উত্তর চব্বিশ পরগনা থেকে অনুপম সাহা নিউজ এইটিন বাংলা